স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমরা।
সংবিধান সংস্কার, পিআর কিংবা গণপরিষদ নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে রাজনৈতিক অঙ্গনের বিতর্ক শেষ হচ্ছে না। নির্বাচনের সময়সীমা নির্ধারণ হলেও নানা ইস্যুতে দলগুলোর মতপার্থক্য থাকায় জটিলতার আশঙ্কা কাটেনি এখনও।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
রোববার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, দেশের নির্বাচনী আমেজ তৈরি হয়েছে, শিগগিরই ফিরছেন তারেক রহমান। তার ফেরায় বিএনপির নির্বাচনের অনেক কাজই শেষ হয়ে যাবে।
আগামী দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজান শুরু হওয়ার সপ্তাহখানেক আগে অথবা তারও আগে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান হবে। এর পথে যারাই কাঁটা বিছানোর চেষ্টা করবেন, যারাই বিভিন্ন রকম বিভ্রান্তিমূলক বক্তব্যের মধ্য দিয়ে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, তাদের সকলের উদ্দেশ্যে নসিহত হচ্ছে, আমরা এখন নির্বাচনী আবহের মধ্যে আছি। সারা দেশে নির্বাচনী আমেজ সৃষ্টি হয়েছে। অতি শিগগির আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। সেদিন বাংলাদেশের নির্বাচনের সমস্ত কিছু প্রতিষ্ঠিত হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি বলছি না নির্বাচন হয়ে যাবে, তবে আমরা বিএনপির পক্ষ থেকে সেই দিনই নির্বাচনের অর্ধেক কার্য ইনশাআল্লাহ সমাপ্ত করতে পারবো। সেটা কি? সারা বাংলাদেশে আমাদের নির্বাচনের প্রচারণা হয়ে যাবে। উৎসব যাতে শান্তিপূর্ণভাবে হয় এবং যৌথভাবে আমাদেরকে আমন্ত্রণ জানানো।
এদিন ঢাকেশ্বরী মন্দিরে সনাতন হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে যোগ দেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ।
বর্তমান পরিস্থিতি আমরা যেটা লক্ষ্য করছি, বিভিন্নভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের জন্য কিছু চক্রান্ত গড়ে উঠছে, যার সব কিছুর একটা উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশ বিনষ্টের মধ্য দিয়ে আগামী নির্বাচনকে যাতে বাধাগ্রস্ত করতে পারে। কোনো রকমের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের জন্য যারাই চেষ্টা করবে তাদেরকে শক্ত হাতে প্রতিহত করা হবে।
ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনস্থল পরিদর্শন করেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. এ সময় তিনি বলেন, জাতীয় নির্বাচন নিয়ে কয়েকটি মহল অযথা শঙ্কা সৃষ্টি করছে। দেশের মানুষ তা সমর্থন করবে না, বরং যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে।
একটু উদ্বিগ্ন যে কিছু কিছু সংখ্যক ব্যক্তি অথবা রাজনৈতিক দল তারা অযথা অযাচিতভাবে এই শঙ্কা সৃষ্টি করবার চেষ্টা করছেন। বাংলাদেশের মানুষ সেই সমস্ত আপনার দুরভিসন্ধিকে তারা সমর্থন করবে না। যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হবে, জনগণের পার্টিসিপেট হবে বলে আমি বিশ্বাস করি।
সোমবার ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত থাকার কথা রয়েছে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।